মালয়েশিয়া এয়ারলাইন্স রিটার্ন টিকিটে দিচ্ছে ধামাকা অফার, মাত্র 829 রিঙ্গিতে পাচ্ছেন return ticket Kuala Lumpur Dhaka Kuala Lumpur রুটের টিকিট মাত্র 829 রিঙ্গিত। সাথে পাচ্ছেন 20 KG booking baggage, hand carry 7 KG এবং এক্সট্রা ব্যাগেজও যোগ করতে পারবেন এই টিকিটের সাথে। যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা ছুটিতে দেশে যাবেন আগামী মাস তথা অক্টোবর মাসের শেষ ভাগে, 1 মাসের জন্য, 2 মাসের জন্য, 3 মাসের জন্য, তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। সীমিত সময়ের জন্য অফার টিকিট শেষ না হওয়া পর্যন্ত চলবে অফারটি এবং শেষ হয়ে গেলে কিন্তু আপনি এই প্রাইসের টিকিটটি কাটতে পারবেন না। দ্রুত যোগাযোগ করুন আমাদের আইডিতে, পেজে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন। আপনি চাইলে ঘরে বসেও টিকিটটি কাটতে পারেন অনলাইন পেমেন্ট করে। চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, আমরা অফিসের লোকেশন দিয়ে দিব আপনাকে হোয়াটসঅ্যাপে। দ্রুত যোগাযোগ করুন, রিটার্ন টিকিটের এই সুযোগটি আর পাবেন না মার্স এয়ারলাইন্সের, তাই তো এখনই যোগাযোগ করতে হবে। এবং যে সমস্ত প্রবাসী আপনারা যেই ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন, যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে পেজ নাম্বার রয়েছে। ইনশাল্লাহ সর্বোচ্চ কম দামে আমরা কম খরচ আপনাদেরকে দেশে পাঠানোর সমস্ত প্রক্রিয়া করব। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।